তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কেন কম কেন কম এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেতে আসি এই জন্যে তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটা রোদ কি প্যাচ বর্ষায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি তারপর আঁচলে মুখ মুছে ঢুকতে গিয়ে ব্যবসা রান্না করে এই জন্য এই জন্যে হাড় ভাঙা টাইম করে তোমার জন্য আনটি রাখতাম মোটা মাইনে ভদ্রতা চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্কেল বুদ্ধি আছে হিসেব করবার শুধু ছোটকালে নয় এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কীরকম খরচাপাতি তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হওয়ার চেয়ে যাস দেখিস না কত সব বড় বড় বাড়ি ওপারায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ি পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটাই রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙা মুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর থেকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে হতে হবে এন আর আই তবে ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে আমাদের নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে আরো দরজা খুলে যাবে আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না বাপি না বাপি আমি মন দিই না কোনো দিকে না বাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি মানে পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট নি দিই নোট নি যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না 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 আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো দিতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না বাপি আমি খেলতে যাই না কখনো মানে খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়ে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি ওপু বলছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়